Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেক স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি তোমাদের সঙ্গে স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট্ট একটি বাংলা রচনা শেয়ার করব। তো দেখে নাও, স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস হলো ভারতের একটি জাতীয় উৎসব। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। দুশো বছর সংগ্রামের পর ভারত স্বাধীনতা লাভ করেছিল। শত শত মহান দেশপ্রেমিকের ত্যাগ ও প্রাণের বিনিময়ে স্বাধীনতা এসেছে। সেই সকল মহান দেশপ্রেমীরা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন প্রমুখেরা। এই দিনে আমরা এই সকল মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাই। এই বিশেষ দিনে সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালতে পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত জনগণমন গাওয়া হয়। আমাদের জাতীয় পতাকাকে বলা হয় তেরঙ্গা, যার অর্থ তিন রং, উপরে গেরুয়া, মাঝে সাদা ও নিচে সবুজ রং। সাদা রঙের মাঝে চব্বিশটি দণ্ডযুক্ত একটি অশোক চক্র থাকে, যার রং নীল। রঙগুলির মধ্যে গেরুয়া রংটি সাহস ও ত্যাগের প্রতীক, সাদা রংটি শান্তির প্রতীক ও সবুজ রংটি বিশ্বাস এবং প্রাণের প্রতীক। এই দিনে দেশের সর্বত্র অতি আনন্দের সাথে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি। তো বন্ধুরা, এই ছিল স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট্ট একটি বাংলা রচনা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক ভিডিও অপেক্ষা করেছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।